কখনো রাস্তাঘাটে চলার সময় এমন কি হয়েছে জীবনে একটুর জন্য বাচ্চা গেছেন? যারা যাদের যাদের হয়েছে একটু হাত তোলেন। ও বারে সবার এবার হাত নামান। আচ্ছা, একটুর জন্য বাঁচাটা কেমনে আবার? শুনেন, আজকে মাহফিলটা শেষ করে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন তিন চারজন বন্ধু মিলে। আল্লাহ যে কখন কারে দয়া করে বলা যায় না, সেজন্য সবসময় মন পরিষ্কার রাখবেন। যার মন পরিষ্কার, নিয়ত পরিষ্কার, আল্লাহ তারে দিবেই দিবে, মাহরুম করবে না। রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে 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 এখান থেকে মাহফিল শেষ করে যাইতে একটু লেট হয়ে গেছে, গাড়ি ঘোড়াও পাইতেছে না, তিন চারজন বন্ধু মিলা কয় চল হাঁটা লাগাই। এবার আল্লাহ আল্লাহ জিকির করে করে নাতে রসুল ফরে ফরে আপনারা যাইতেছেন, যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলেন দোকানপাট সব বন্ধ, ওই খাম্বা পিলারের পাশে একজন মুরব্বী দাঁড়ায় আছে, মা অথবা বাবা একজন মুরব্বী। আপনারা ওনারা দেখে জিজ্ঞেস করলেন, কিও বাবা এখানে দাঁড়িয়ে রয়েছেন কিত্ত? আপনার মা নাই, আপনার ঘরে কেউ নাই? কয় আছে, ছেলে মেয়ে কেউ দেখে না। ওহো, তো চাচা দোকান তো এখানে বন্ধ, সব বন্ধ করে দিছে ফেনীর মার্কেটে, ওই একটা দূরে খোলা আছে। বাবা আমি তো হাঁটতে পারি না, কিন্তু খিদা লাগছে। তো তিনজনে মিলে চিন্তা করো, একটা কয় তোর পকেটে কত আছে? কয় পাঁচ টাকা। তোর পকেটে কত? কয় পনেরো টাকা। তোর পকেটে কত? কয় দশ টাকা। কয় সব দাও দে। একজনের দায়িত্ব নিয়ে করলো দে। দুইজন দাঁড়াইছে, একজন গেছে, যে ফরুটি টরুটি যা পাইছে আনছে। এবার ক্ষুধার্ত একটা মানুষ যখন সামনে খাবার পায়, দশ পাঁচ পনেরো দশ কত গেছে? তিরিশ টাকা। তিরিশ টাকা। কিন্তু তিরিশ টাকায় যে হাসিটা আসছে, কোটি টাকা দিল আপনি সেই হাসিটা পাবেন না, পাবেন না। এবার দেখেন আল্লাহর কুদরত। আপনারা তো এগুলো করতেছেন, এলাকার মানুষ নাই, সবাই তো ঘুমাইতেছে, কিন্তু যিনি দেখার উনি তো তিনজনে টং টং কইরা মুরব্বীরা খাওয়াইয়া ঠাওয়াইয়া কয় যাক একটা ভালা কাজ করছি, মনটাও শান্তি লাগতেছে, কয় চল হাঁটা লাগাই আবার। এদিকে আল্লাহ ফেরেশতারা ডাকছে, এ ফেরেশতা এদিকে আয় ভাইয়া মনোযোগ। আল্লাহ পাক বললেন, এ ফেরেশতা এই তিনজনের ফাইল আন তো, ফাইল আন। এবার ফাইল নিয়ে গেছে আপনাদের আমাদের তিনটা ফাইল। আল্লাহ কয় তার বিপদ আপদ কি আছে চাতো? আল্লাহ আগামী কিছুদিন পরে ফেনীর বাজারে সে দাঁড়াইব, মোবাইল শিখবো, খেয়াল করতো না, রাস্তা পারাইবো, আরেকটা গাড়ি এসে তারা তিনজনের এমন মারা মারবো আধা মাইল দূরে যাইয়া পড়বো। শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে সবাই ফেনী সদরে যাইব, যাওয়ার পরে ডাক্তারে কইব এটা আমাদের পক্ষে সম্ভব নয়, তারপরে নিয়ে যাবো ঢাকায়, ঢাকায় নিয়ে যাওয়ার পরে ছয় মাস রাখবো, রাখার পরে ওরাও কইব সম্ভব নয়, তারপরে নিয়ে যাবো ইন্ডিয়ার মধ্যে, জায়গা জমি যা আছে সব বিক্রি করে প্রায় ষাট লক্ষ টাকা খরচ করার পরে মোটামুটি তারা হাঁটতে পারবো, এটা লেখা আছে। আল্লাহ কয় সব কাট, সব কাট, সব কাট। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো আপনি আমি কিচ্ছু জানি না, কিন্তু করনেওয়ালা করতেছে, কারণ সবাই ভুলে যায়, তিনি ভুলে না, দয়া করতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় সব কাট। আল্লাহ কাটমু মানে আল্লাহ কয় আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, যা মন চায় তা করবো, কাট। সব কাটছে। আল্লাহ এখন কি লিখতাম? কয় এটা ঘুরে কয় একটুখানি লাগাই দে, একটুখানি, যেন আমার বান্দা বুঝতে পারে আমি তারে বাঁচাইছি, এটা যেন বুঝতে পারে, একটুখানি লাগাই দে।
কেন? আস-সাদাকাতু তারাদ্দুল বালা। নবী বলছেন যত দিবা আল্লাহর নামে তোমার বলা মুসিবত কাটতে থাকবে। খরচ করছেন তিরিশ লাখ টাকা, তিরিশ টাকা আল্লাহ আপনারা বাঁচাই দিছে ষাট লক্ষ টাকা। লাভ না লস সেটা আপনি হিসাব করে দেখেন। ইনভেস্ট করছেন তিরিশ টাকা, পাইছেন ষাট লক্ষ টাকা। আচ্ছা টাকার কথা বাদ দেন, এতদিন যে হসপিটালে থাকতেন সব আল্লাহ বাঁচাই দিছে তিরিশ টাকায়। তা আপনি কি আল্লাহ কি এত সস্তা যে তিরিশ টাকায় খুশি হয়? বিষয়টা আসলে তা নয়, আপনি আল্লাহর বান্দাকে খুশি করেছেন, বান্দা খুশি হওয়াতে আল্লাহ খুশি হয়েছে। এবার দেখেন আল্লাহকে কি করার জন্য, আল্লাহ খুশি হলে কি পাবেন? এক কথায় শুনেন, জান্নাত আপনার জন্য নির্ধারিত। এই জান্নাত নিয়ে অনেক বিষয় আছে না, এক কথায় বুঝেন, ওলামা একরামের দোয়া নিয়ে বলতেছে জান্নাত কে পাবে? এক কথায় শুনুন, আল্লাহ যার উপর খুশি হবে জান্নাত সে পাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে জান্নাতে যাওয়া। জান্নাতে যেতে গেলে খুশি করতে হবে কাকে? আল্লাহকে। এবার চব্বিশ ঘন্টা যেটাই করেন আল্লাহর খুশি করার জন্য করেন। এমনকি আপনার ঘরে যে মেহমান আসবে মেহমানদারি করবেন, এটা আল্লাহর খুশি। এটা হাদিস শরীফ মনে পড়ছে, কইতাম নিও। মুসা নবী আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ আমরা খুশি হইলে তো কতভাবে বোঝা যায়, তুমি খুশি হলে কেমনে বুঝবো? আল্লাহ কয় তিনটা কারণ দেখলে বুঝতে পারবো আমি খুশি হই। সুবহানাল্লাহ কইতেন না? তিনটা কারণ দেখলে বুঝবো আমি আল্লাহ কি হয়েছি। আল্লাহ তিন কারণ কি? আল্লাহ পাক বলে, ইমানদার ভাইরা গভীর মনোযোগ, আল্লাহ তাআলা বলে আমি যখন খুশি হই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি। আরেকটু জোরে। কোন একটা মাহফিল যদি সব রেডি হয়ে গেছে, বৃষ্টি এসে যখন মাহফিল বন্ধ করে দেয়, নষ্ট করে দেয়, এ করে দেয়, মাহফিল আর হয় না। আশেপাশে মানুষে কয় মাহফিল কবুল হয়নি, দেখ সত্যি বুঝাইতে পারি না মনে কথাটা। বৃষ্টি আইসা মাহফিল কি হয়ে গেছে, করা যাচ্ছে না, সবাই বলে মাহফিল শেষ, দেখ সত্যি আমি আগেই কইছিলাম আল্লাহ তাদেরকে পছন্দ করে না, দিছে একদম শেষ করে। আল্লাহ কয় আমি পছন্দ করলেই তো বৃষ্টি দি, আর আমার জন্য মাহফিল মন চাইলে আমি করামু, মন চাইলে করামু না, এটা আমি আল্লাহর ব্যাপার। তোরা নাক গলা কি কেন, তোরার কাম সাজানো। আমি কি বুঝাইতে পারছি কথা? তাহলে কিছু কিছু শব্দ আমাদেরকে একটু বাদ দিয়ে চলতে হবে। আল্লাহ পাক বলে আমি যখন খুশি হই আকাশ থেকে বৃষ্টি নাজিল করি। আল্লাহ আরেকটা কি? আল্লাহ পাক বলে আমি যখন খুশি হই তখন মানুষের ঘরে মেহমান পাঠাই। আর একটু জোরে। আল্লাহ আরেকটা কি বলে যে আমি যখন কারো উপর খুশি হই তখন তার ঘরে কন্যা সন্তান পাঠাই। কয়টা? বৃষ্টি, মেহমান, কন্যা সন্তান। মেয়ের বাপ কেডা কেডা আছেন হাত তুলেন, আজকে খুশি মনে তুলেন, খুশি মনে। মেয়ের বাপ, মেয়ের বাপ। এবার জোরে কোন একবার আলহামদুলিল্লাহ। যারা বাপ হয় না তারা কইতাছে, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। যিনি বানিয়েছেন বিশ্ব ভূমণ্ড, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, যিনি বানিয়েছেন সমস্ত দেখা অদেখা, যিনি দেখার জন্য আমাদেরকে চোখ দিয়েছেন, সুবহানাল্লাহ, যিনি দেখার জন্য আমাদেরকে চোখ দিয়েছেন, যিনি শোনার জন্য আমাদেরকে কান দিয়েছেন, সে আল্লাহ সব কিছু দিয়ে নিজেই নিজেকে গোপন করে ফেলেছেন। বুঝবেন, প্রথমেই বলেছি মনের কান লাগবে, কারণ এই কানের একটা বদ অভ্যাস আছে, একদিক দিয়ে ঢুকলে নাই মনে হয় না, একদিক দিয়ে ঢুকলে তো সেজন্য মন কিছু কথা মনের কান দিয়ে শুনতে হয়। আমরা বড় বোকা জাতি, বোকা বোকা, যেগুলা মাথায় রাখার সেগুলা মনে রাখি, যেগুলা মনে রাখার সেগুলা মাথায় রাখি। সেজন্য গত সপ্তাহে স্যারে কি পড়াইছে কিচ্ছু মনে নাই, স্কুলে কলেজে স্যারে হুজুরে কি পড়াইছে কিচ্ছু, কিন্তু তিন বছর আগে কে কিতা কইছিল, কথা কয় কথা কয় না আরো জোরে, কে টেস মাইরা কথা কইছে নাম সহ মনে আছে, যে গালি দিয়ে কথা কইছে তার গোষ্ঠী শুদ্ধ মনে আছে, ওগুলারে রাখছি মনে, আর যেগুলা ইম্পর্টেন্ট জিনিস সেগুলো রাখছি ভুলে যাওয়ার জায়গায়। এবার বলেন আমরা চালাক না বোকা? সবাই চালাকের অভিনয় করি যে, কিন্তু সবাই বোকা, কম বেশি সবাই আমরা বোকা। প্রত্যেকটা কথা মনের কান দিয়ে শুনবেন। যিনি বানালো সব, বানানোর পরে নিজেকে গোপন করে ফেলেছেন। আমি সবার একটু মনোযোগ চাচ্ছি, আপনাদের থেকে বিদায় নিয়ে আবার চট্টগ্রামের পথে আমাকে রওনা করতে হবে। ভাইয়া বাস, জায়গার তুলনায় কি আশেকের সংখ্যা কম হয়েছে না বেশি হয়েছে? এই মুহূর্তে জায়গা চেঞ্জ করার কোনো সুযোগ তো যেহেতু জায়গা চেঞ্জ করার কোনো ওয়ে নেই, আমরা যেন নিজ দায়িত্বে নিজের মাহফিল মনে করে আমরা যেন সবাই সহযোগিতা করার চেষ্টা করি। আমি আপনাদের সাথে সাড়ে দশটা পর্যন্ত আছি, তো সুতরাং আমি চাইবো প্রত্যেকটা সেকেন্ড যেন আপনারা নোট করার চেষ্টা করেন, পারবেন ইনশাআল্লাহ। আমি যুবক ভাই যারা আছেন আবদার করে বলি, অনেক ভালোবাসা নিয়ে আপনাদের কাছে আসছি, অনেক ভালোবাসা নিয়ে আমি যেন সুন্দর একটা স্মৃতি নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে যেতে পারি। বিদায় দিবেন তো ইনশাল্লাহ? সুন্দর একটা স্মৃতি নিয়ে বিদায় নিতে পারবো তো ইনশাল্লাহ? তো আমি যুবক ভাইদের আওয়াজ চাইবো, দাদা নানা চিল্লাইতে চিল্লাইতে কালা দাড়ি সাদা করে ফেলছে, আর আজকে চিল্লানোর দরকার? দাদা নানার পক্ষ থেকে যুবকরা আসেনি, নাতিরা আসেনি? স্যার নাতিরা একবার বলেন মারহাবা, আর একটু আস্তে করে বলেন। এরকম আওয়াজ থাকলে দাদার আর চিল্লাইয়া মারহাবা কন লাগবো? কারণ দাদা যদি মারহাবা কইতে যায় আবার দাঁত ফইরা যায়, তখন তো দাদি আম করে জাঁটা দিয়ে লড়াইবো, ভেজাল আছে না? তো আমরা দাদা নানাদেরকে ইনশিওর করতে চাই, দাদা আমরা আছি নাতির আপনাদের পক্ষ থেকে, আপনাদের আর আজকে কষ্ট করে সুবহানাল্লাহ কন লাগতো না, আমরাই বলে দিব দাদাদের পক্ষ থেকে। কি বলবো জান একটু বলেন তো দেখি।
যুবকের আওয়াজ তো যুবকের মতো হতে হবে, আরেকটু জোরে শুনতেও ভালো লাগে না? আরেকবার দেখেন, এটাই না মজা, ঠিক না? আর যারা খাওয়া দাওয়াতে আছেন, আছে না খাওয়া দাওয়াতে, কিছুক্ষণের জন্য খাওয়া একটু বন্ধ করেন, কারণ এতগুলা মানুষের সামনে খাইলে আবার ফ্যাটও কামড়াইতে পারে, আছে না জামিলা? তা আমি আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই যে কোনো মাহফিলে গেলে, ভাইয়া ভাইয়া চিল্লাইয়েন না, চিল্লাইয়েন না, চিল্লাইয়েন না, যে কোনো মাহফিলে গেলে প্রত্যেকটা মাহফিলকে ক্লাস মনে করবেন। আর ক্লাসের মধ্যে খেয়ে খেয়ে পড়ালেখা করলে, কথা বলে না বলেন, এটা ঢুকে তো, যার কারণে যে লাও সে করবে। পরিবর্তনের দরকার আছে না নাই আপনারা বলেন? তা আপনারা আসছেন ভালোবাসাকে আমি শ্রদ্ধা জানাই, তবে পকেট সাবধান, পকেট, কারণ কেউ কেউ আপনার শুভাকাঙ্ক্ষী আপনার হাত না পাইয়া পকেটের লগে মোসাফা করে চলে যাইতে পারে। এই লেগে একটু পকেটগুলা সাবধানে রাখেন। এবার আপন আপন জায়গা থেকে সবাই চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, একবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার ডান হাত তুলে সবাই ঈমানি গর্জন দিয়ে একবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের সকলেরকে কবুল আর মঞ্জুর করুক। তা আপনি একটা কাজ করেন না, আপনার সমস্ত দুঃখ কষ্ট বেদনাকে রবের শীষ, আপনার রবের খুশির উপর ছেড়ে দেন না। আল্লাহ তুমি যেটা করে খুশি আমি সেটা পেয়ে খুশি, তুমি যেটা দিয়ে খুশি হবা আমি সেটা নিয়ে খুশি হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। যে দুই একজন আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে আবদার করে একটা কথা বলি, জীবনে যদি সাকসেস করতে চান, ফর্মুলা একদম ইজি। আপনি বলে ফেললে উনি বলবে না, আর আপনি চুপ করে থাকলে উনি বলবে। আপনার বলায় দুইজনে শুনবে, ওনার বলায় সারা পৃথিবী শুনবে। আপনি করলে আর কি করতে পারবেন, আমি করলে আর কি করতে পারবো, কিন্তু উনি যখন করা শুরু করবে, ফেরাউনে যখন চিৎকার করছে, মুসা নবী বলেন না, আল্লাহর হেকমত নিয়ে উনি চলতেই আছেন, চলতেই আছেন। এবার বাহিনী নিয়ে, বাহিনী নিয়ে ফেরাউনের যখন মুসা নবীর পিছনে লেগে গেলেন, আল্লাহ পাক বলে যে অপেক্ষা কর, এমন ভাবে ডুবাইছে আর ওঠার সুযোগ। ও যুবক, ও আমার বোন, ও আমার ভাই, পৃথিবীতে আমরা চিরতরে থাকতে আসি নাই, যাওয়ার জন্য এসেছি। তা যাওয়াটা যেন এমন ভাবে হয় যেন আমাদেরকে আমাদের নবী দেখে খুশি হয়ে যায়, আমাদেরকে আমাদের আল্লাহ দেখে খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মসনদে বাদশাহী দান করেছেন তো? ভাই বলেন না, করেন নাই? আগে জেলখানায় পাঠাইছে, আগে কুফে ফেলছে, আগে বাপ থেকে দূরে করছে, গ্রাম ছাড়া করছে। হাজার কষ্ট যখন আল্লাহ দেওয়া শুরু করেছেন, ইউসুফ নবী মন খারাপ না করে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলে যে ইউসুফ, তোমার ধৈর্য আমার পছন্দ হয়েছে, জগৎ তোমাকে কূপে নিক্ষেপ করে ধ্বংস করতে চেয়েছে, আমি আল্লাহর এবার কুদরত দেখো, তোমাকে জেলখানা থেকে বের করে আমি রাজ সিংহাসনে বসাই দিয়েছি। ওই সময় আসা পর্যন্ত আমাদেরকে একটু ধৈর্য ধরতে। যারা ফটর ফটর হতা হয়ে ফেলায় উনের এন্ডে শান্তি নেই তো। কিছু কিছু মানুষ দেখবেন কয় আমি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, যা বলে একবার মুখের উপর বলে ফেলি যে। আছে না? কিন্তু ভাই বলেন, কিন্তু ধরনটা যেন আল্লাহ এবং রসুলের পছন্দ মতো হয় ওইভাবে বলেন না, কাউকে অপমান করে বললেন না, কাউকে ছোট করে বললেন না, কারো মনে আঘাত আসে এমন ভাবে বললেন না। কারণ আল্লাহ তাআলা অন্য সব অপরাধ নিজ দয়া গুণে মাফ করলেও কোন বান্দার মনে আঘাত দিলে আল্লাহ সেটা মাফ করে না, করবে না। এটা আপনার বউ হোক, এটা আপনার স্বামী হোক, এটা আপনার সন্তান হোক। মা বাবা সেবা না করলে সন্তানের দরা আছে না নাই? ঠিক তেমনি ভাবে সন্তানের উপর যদি মা বাবা জুলুম করে, মা বাবারও দরা আছে। কেউ মারা গেলে আমরা কি করি? আপন মারা গেলে কান্না করি, অন্যের বাপ মারা গেলে কান্না করি। কেন? সেও তো বাপ। ইবে কি আন না? কথা বলেন না, এটা কি আমার নাকি? আমার হলে কান্না করতাম। তার মানে আমরা কান্না করছি, কান্না করি কেন? যেটা আমার। এবার যখন সন্তান মারা গেছে, মা বাবা বলছে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, নিশ্চয় আমার সন্তান আমার আল্লাহর জন্য। একটু বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ। যখন মা বাবা মারা গিয়েছে, সন্তান বলে ইন্না লিল্লাহ, নিশ্চয় আমার মা বাবা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বলতে আসলেই কিছুই নাই, সব আমার রবের। এবার আওয়াজটা একটু বড় করে দিতে হবে। এই পৃথিবীতে যত টেনশন আছে, সব টেনশনের অন্যতম একটা কারণ হচ্ছে আমি এবং আমার কেন্দ্রিক। এই আমি এবং আমার কেন্দ্রিক জিনিসের মধ্যে আমার জায়গা আছে না নাই? আমার গাড়ি আছে না নাই? আমার চাকরি আছে না নাই? আমার ঘর আছে না নাই? আমার ব্যাংক ব্যালেন্স আছে না নাই? এই আমার হচ্ছে যত জামিলা, যত ঝগড়া দেখবেন আমার শব্দ আছেই, হয়তো আমি নয়তো আমার। ওই সিনস বেটা, আমি কে? আমি আসেনি, আমি শব্দটা আসেনি। এবার থেকে ঘর থেকে বাইর হ। আগে কি? আমি পরেরটা বলছি, আপনার আগেরটা বলেন না। ঘর থেকে বাইর হ, আমার ঘর থেকে। আমার আসেনি, আমার গাড়ি থেকে আমার আসেনি, আমার জায়গা থেকে আমার আসেনি। সিনস আমি কে? সিনস।
যত জামিলা এই দুইটা শব্দ, আমি এবং, বলতে হবে সবাইকে একটু বলতে হবে, আমি এবং আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই সবাই আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবন মোদের এই যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। একবার বলেন আলহামদুলিল্লাহ। যাই যদি মোর তন জান, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের শোকে মালা গাতিলাম সকাল থেকে। একেবারে দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একেবারে দেখা দাও যদি ও গো রহমত ওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় সেই ফুলের মালা। বলি সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। অধ্যকার আকমল আলী, খালপাট যুব সমাজ ও এলাকাবাসীর ভালোবাসা সহযোগিতায় আজকের এই আয়োজিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, মান্যবর প্রধান অতিথি সাবেক কাউন্সিলর জনাব হাজী মোহাম্মদ আসলাম সাহেব, বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাজী মোহাম্মদ আক্কাস সৌদাগর সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাসুদ রানা সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান ওয়ায়েস রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আল্লাম জনাব মৌলানা মুহাম্মদ শাহ ফাইজুল কবির চৌধুরী বদরি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আলহাজ এস আলম কন্ট্রাক্টর জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ আবুল বাশার চৌধুরী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ শফিউল আলম আল কাদেরী সাহেব সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম, বিশেষ করে আমার ভাই যিনি মাহফিল সঞ্চালনায় খেদমত করে যাচ্ছেন, উপস্থিত স্কুল কলেজ ভার্সিটি ভাইয়েরা, ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, আমার সম্মানিত মা ও বোনেরা দিয়েছেন, যেখানে আপনি আমি একটা সুইয়ের ব্যথা সইতে পারি না, সেখানে আমাদের মা আমাদেরকে দুনিয়ার আলো দেখাতে হাড্ডি ভাঙ্গার ব্যথার মতো মারাত্মক ব্যথা, মরণ যন্ত্রণার মতো ব্যথা সহ্য করে আমাদেরকে জন্ম দিয়েছেন। আবার সন্তান কুলে আসার সাথে সাথে সমস্ত ব্যথা ভুলে মা হাসতে লাগলো। এটা নারীদের দ্বারা সম্ভব, এটা পুরুষ পারবে না। পুরুষের দ্বারা যা সম্ভব নারীরা পারবে না। আল্লাহ তাআলা এক একজনকে এক এক জায়গায় শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। কিন্তু এতটুকু মনে রাখতে হবে, পুরুষের জন্য নারীর দরকার, নারী নারীর জন্য পুরুষের দরকার, স্বামীর জন্য স্ত্রীর দরকার, স্ত্রীর জন্য স্বামীর দরকার। যে ঘরে মা মারা যায় দেখবেন পুরা ঘর ভিতর থেকে তছনছ। আবার যে ঘরে দেখবেন যে স্বামী মারা যায়, যে বউটাকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে নাই, স্বামী না থাকার কারণে সবাই দেখবেন যে তার দিকে আঙ্গুল তুলে কথা বলে। এই সমাজের সম্মানের জন্য স্বামীর দরকার আছে, ভিতরে একটা শান্তির জন্য, সুশৃঙ্খল পরিবেশের জন্য মায়ের দরকার আছে, বউয়ের দরকার আছে। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ যেহেতু দিয়েছেন, বুঝে শুনে দিয়েছেন। তো স্বামীদের কাজ কি? বউদেরকে স্নেহ করা, মায়া করা, মমতা করা, বুকের মধ্যে স্থান দেওয়া। আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে শ্রদ্ধা দেওয়া, সম্মান দেওয়া, ভালোবাসা, মাথার উপর তুলে রাখা।
আমার স্বামী যা বলে তা, হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। আমার স্বামী দিন বললে দিন, রাত বললে রাত। আমার জামাই যেমনে বলে তেমনে সংসার চলবে। বউদের কথা থাকবে এটা। আর স্বামীরা এসে জিজ্ঞেস করবে বউদেরকে মাঝে মধ্যে, কি করলে তুমি খুশি হবা? সুবহানাল্লাহ বলবেন না? বউ স্বামীকে সম্মান দিবে, স্বামী বউকে স্নেহ করে সম্মান দিবে। বউয়ে বলতেছে কি, আপনার যা ইচ্ছা তা কবে, আপনার যেটাতে খুশি আমি সেটাতে খুশি। এটা হচ্ছে বউয়ের কথা। তাহলে বউ সমস্ত পাওয়ার দিয়ে দিল কাকে? স্বামীকে। এবার স্বামীর উচিত, ও বউ, দেওয়ালে কোন রং দিলে তোমার ভালো লাগবে বলো না। এটা হচ্ছে ইসলামের বন্ডিং। পবিত্র কাবা শরীফের সেহেনের ভিতরে একজন চাদর মুড়ি দিয়ে অঝোর ধারায় আল্লাহর দরবারে মাগফিরাতের জন্য কান্না করতেই আছে। সুবহানাল্লাহ। দীর্ঘক্ষণ শুধু কান্না আর কান্না, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো পাপী কেউ নাই, আল্লাহ আমার গুনাহ আসমান ছুঁয়েছে, আল্লাহ আমার গুনাহ পাহাড় পরিমাণ, আল্লাহ আমার গুনাহ সৃষ্টি পরিমাণ, বলতেই আছে আর বলছে আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। ওনার এই কান্নার আওয়াজ, ওনার এই আকুতির আওয়াজ, ওনার এই ভিক্ষা চাওয়ার আওয়াজ আশেপাশে মানুষ যারা ছিল সবাইকে কান্না করতে বাধ্য করেছে। এভাবে গির গির করে কান্না করছে। মানুষ কান্না শুনে বলতেছে কত বড় পাপ না করেছে, নিশ্চয়ই অনেক বড় পাপ করেছে, সেজন্যই তো রবের দরবারে এসে কান্না করছে, ক্ষমা চাচ্ছে। তো ওনার কান্না দেখে পাশে একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, উনি আর সইতে না পেরে উনিও রবের দরবারে ফরিয়াদ করছেন, আল্লাহ এত করে বলছে একটু মাফ করে দাও না, এত করে মাফ চাচ্ছে একটু মাফ করে দাও না। দেখেন ইসলামের সৌন্দর্যটা কোন জায়গায়। আল্লাহ এত করে চাচ্ছে মাফ করে দাও, আল্লাহ এত করে বলছে একটু মাফ করে দাও, আল্লাহ তার দোয়াকে তুমি ফেরত দিও না, তার উপর তুমি খুশি হয়ে যাও। দোয়া করতেই আছে। দোয়া শেষ করে ওনার মনে একটা প্রশ্ন, কিরে আল্লাহর কাছে এত সুন্দর করে মাপ চাচ্ছে, মানুষটার চেহারাটাও তো একটু দেখা দরকার, কারণ এতক্ষণ ধরে আল্লাহকে মানানোর চেষ্টা করতেছে, এটা কে একটু দেখি না, নিশ্চয়ই অনেক বড় একজন মানুষ তো হবে, অনেক পাপী একজন মানুষ হবে, যার পাপের কোনো সীমা। তো ওনার মনের সে কিউরিসিটি নিয়ে উনি বললেন, ভাই আপনার দোয়াটা আমার পছন্দ হয়েছে, আপনার ভিক্ষা করাটা আমার পছন্দ হয়েছে, আপনার তওবা করাটা পছন্দ হয়েছে, আপনার কান্না করাটা আমার পছন্দ হয়েছে, আপনার মতো তো আমিও পারিনি, কি পাপ করছেন আমাকে একটু বলেন, আপনার চেহারাটা একটু দেখি। তো চেহারাটা যখন দেখতে চেয়েছেন, উনি যখন চাদরটা তুলেছেন, ওনার চেহারা দেখে ওই আল্লাহর ওলি বেহুশ হয়ে পড়ে গেছে। জগৎ অবাক, কিরে আপনি বেহুশ হলেন কেন? যখন হোঁশ আসলেন, হোঁশ আসার পর জিজ্ঞেস করে আপনি বেহুশ হলেন কেন চেহারা দেখে? বলে যে যার চেহারা দেখেছি, যার পক্ষ হয়ে আমি রবের কাছে ক্ষমা চাচ্ছি, যিনি এত অজর দ্বারাই রবের কাছে ক্ষমা চাচ্ছে, আরে যার চেহারা দেখে আমি বেহুশ হয়েছি, আরে চিনো উনি কে?